পহেলগাঁওয়ে হামলার পর অনুপ্রবেশের চেষ্টা, জবাব দিল ভারত। উরিতে চলছে এনকাউন্টার, সেনার সঙ্গে গুলির লড়াইয়ে খতম দুই জঙ্গি। কাশ্মীরে ভয়াবহ জঙ্গি হামলার দায় স্বীকার করল সন্ত্রাসী সংগঠন কাশ্মীর রেজিস্ট্যান্স। অবৈধভাবে বসতি গড়তে চাইলে হিংসা চলবে, সোশ্যাল মিডিয়ায় হামলার দায় স্বীকার করে হুমকি সন্ত্রাসবাদী সংগঠনের। পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় মৃত্যু তিন বাঙালি পর্যটকের, দিশাহারা পরিবার। মৃত্যুর মুখ থেকে প্রাণ নিয়ে পহেলগাঁও থেকে ফিরেছেন শিলচরের এক পরিবারও। জঙ্গি হামলার কবলে পড়েছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য সহ ওনার পরিবার। পহেলগাঁওয়ে জঙ্গি হানার জেরে সৌদি সফরে মাঝপথে দেশে ফিরেই বৈঠকে মোদি। পহেলগাঁওয়ের ঘটনাস্থলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কথা বললেন নিহতদের পরিবারের সঙ্গে। জঙ্গি হামলার পর পর্যটকদের নিরাপত্তা নিয়ে জনস্বার্থ মামলা সুপ্রিম কোর্টে। সন্ত্রাস হামলায় ফের উত্তপ্ত হয়ে উঠল ভূস্বর্গ জম্মু কাশ্মীর। মঙ্গলবার সন্ত্রাসবাদীদের নাশকতার সম্মুখীন উপত্যকায় ঘুরতে যাওয়া পর্যটকরা। সূত্রের খবর, জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পর শিরোনামে the resident front. পহেলগাঁওয়ে ঘুরতে আসা পর্যটকদের উপর হামলার দায়ও স্বীকার করেছে কাশ্মীর রেসিডেন্ট নামের এক সন্ত্রাসবাদী সংগঠন। টিআরএফ নামে পরিচিত এই সংগঠন হামলার দায় নিয়ে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, কাশ্মীরে অবৈধভাবে বসতি গড়তে চাইলে উপত্যকায় এই ধরনের হামলা চলতেই থাকবে। এই হামলার কয়েক ঘন্টার মধ্যেই বারামুল্লা জেলায় সীমান্ত দিয়ে জঙ্গিরা অনুপ্রবেশের চেষ্টা করে। এক স্যান্ডেলে চীনা কর্পসের তরফে জানানো হয়েছে, বারামুল্লার উরি নালা সীমান্ত দিয়ে দু তিনজন জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা করে। সীমান্তে মোতায়েন জওয়ানরা তাদের গতিবিধি লক্ষ্য করেই জবাব দেয়। দুপক্ষের গুলির লড়াই শুরু হয়। প্রায় ঘন্টা খানেকের গুলির লড়াইয়ে দুই জঙ্গি নিকেশ হয়েছে বলে চীনার কর্পসের তরফে জানানো হয়েছে। নিহত জঙ্গিদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। আরো কোনো জঙ্গি সেখানে রয়েছে কিনা তা দেখতেও জোর তল্লাশি শুরু হয়েছে। পহেলগাঁওয়ে হামলার পর বর্তমান পরিস্থিতিকে কাজে লাগিয়ে জঙ্গিরা অনুপ্রবেশের চেষ্টা করেছিল বলেই মনে করা হচ্ছে। সেনার তরফে অবশ্য স্পষ্ট করা হয়েছে, সীমান্তে সবসময় সতর্ক থাকেন জওয়ানরা, অনুপ্রবেশের যে কোনো চেষ্টায় ব্যর্থ করতে প্রস্তুত রয়েছেন তারা। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে মঙ্গলবার দুপুরে জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন প্রায় ত্রিশ জনের মতো পর্যটক। আরও আহত হয়েছেন অনেকে। নিহতদের মধ্যে রয়েছেন তিন বাঙালি পর্যটকও। এদিকে মৃত্যুর মুখ থেকে প্রাণ নিয়ে পহেলগাঁওয়ে থেকে ফিরেছেন শিলচরের এক পরিবার। জম্মু কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন বরাক উপত্যকার আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য সহ ওনার পরিবার। আর যে সময় সন্ত্রাসী হামলা চলছিল সেই সময় তারাও নাকি এই স্থানেই ছিলেন। একটি গাছের নিচে শুয়ে প্রাণ রক্ষা করেছেন অধ্যাপক এবং ওনার পরিবার। পহেলগাঁও পর্যটকদের উপর জঙ্গি হামলার খবর পাওয়ার পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ফোন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরিস্থিতি খতিয়ে দেখতে কাশ্মীর যাওয়ার বার্তা দিয়েছিলেন। এবার প্রধানমন্ত্রী এবং তার সৌদি আরব সফর কাটছাট করে দেশে ফিরে আসলেন। বুধবার ভোরেই জেদ্দা থেকে রওনা দিয়েছেন তিনি এবং সকালে দিল্লি বিমানবন্দরে পৌঁছান। আজ মন্ত্রিসভায় বৈঠকের কথা রয়েছে।
এদিকে আজ ঘটনাস্থলে পৌঁছেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বুধবার সকালে তিনি পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহতদের শেষ শ্রদ্ধাও জানিয়েছেন। কথা বলেছেন তাদের পরিজনদের সঙ্গে এবং জরুরি পরিস্থিতিতে উপত্যকায় পৌঁছেছে জাতীয় তদন্তকারী দল এনআইএ। পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার তীব্র নিন্দা করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন, সন্ত্রাসবাদ দমনে ভারতের পাশে থাকার বার্তা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এক স্যান্ডেলে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই কথা জানিয়েছেন। কেন্দ্রীয় সরকারি সূত্রে খবর যে ভারতের পাশে থাকার জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। হামলাকারী এবং তাদের সাহায্যকারীদের বিচারের কাঠগড়ায় নিয়ে আসতে ভারতে দৃঢ় প্রতিজ্ঞ বলেও ট্রাম্পকে জানিয়েছেন প্রধানমন্ত্রী। পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার পর সৌদি আরব সফর কাটছাট করে দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার তিনি দিল্লি বিমানবন্দরে পৌঁছে সেখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এবং বিদেশ সচিব বিক্রম মিশ্রিদের সাথে বৈঠক করেন। তিনজনের সঙ্গে তিনি বৈঠক করেন দিল্লি বিমানবন্দরে। তাদের কাছ থেকে এই জঙ্গি হামলার বিষয়ে সম্পূর্ণ খোঁজ খবর নিয়েছেন। জঙ্গি হামলার পর পর্যটকদের নিরাপত্তা নিয়ে জনস্বার্থ মামলাও হয়েছে সুপ্রিম কোর্টে। জানা গেছে যে দুর্গম ও পাহাড়ি এলাকায় পর্যটকদের সুরক্ষার জন্য জরুরি ব্যবস্থা গ্রহণের দাবিতে আইনজীবী বিশাল তেওয়ারি সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের করেছেন। আবেদনে আদালতকে বিশেষ করে অমরনাথ যাত্রার জন্য নিরাপত্তা বৃদ্ধি এবং সংবেদনশীল অঞ্চলে প্রয়োজনীয় চিকিৎসা সুবিধা প্রদানের জন্য সরকারকে নির্দেশ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। আর সেই জনস্বার্থ মামলা এই ধরনের এলাকায় পর্যটকদের জন্য সাধারণ নিরাপত্তা নির্দেশিকা জারি করারও আহ্বান জানানো হয়েছে।